প্রিয় দর্শক, আমাদের পার্বত্য অঞ্চলে কৃষির যে অপার সম্ভাবনা রয়েছে সেটাকে কাজে লাগাতে গবেষণার কোনো বিকল্প নেই। কৃষক ও কৃষি সংশ্লিষ্টরা বলছেন, গবেষণার এই ধারা অব্যাহত থাকলে পার্বত্য অঞ্চলের উৎপাদিত কৃষি পণ্য দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবে। খাগড়াছড়ি জেলার আলুটিলা পাহাড়ি এলাকা, এখানেও বারি আম ও লিচু সহ বিভিন্ন ধরনের ফলের বাগান করেছেন কৃষক। পাহাড়ের মাটি সাধারণত অনুর্বর প্রকৃতির। বর্ষায় বৃষ্টির পানি নিমিষে হজম করে ফেলে পাহাড়, পরে স্যালাইনের মতো ফোঁটায় ফোঁটায় ছাড়ে সারা বছর ধরে, যা থেকে সৃষ্টি হয় এই ধরনের জলাধার। পাহাড়ের চূড়ায় সেচের জন্য ওই পানি সংগ্রহ করা খুবই দুরূহ। তাই পানির বিকল্প উৎসের খোঁজে কৃষি গবেষণা ফাউন্ডেশন কর্তৃক গৃহীত প্রকল্পের বিজ্ঞানী দল নেমে গেলেন চার পাহাড়ের মিলনস্থলে প্রায় এক হাজার ফুট নিচে। সন্ধান পেলেন একটি ঝর্ণার। নির্মাণ করলেন সেখানে চৌবাচ্চা, বসালেন মোটর, উঠিয়ে আনলেন পানি। পাহাড়ের চূড়ার তৃষ্ণার্ত গাছগুলো সেই পানি পেয়ে প্রাণ ফিরে পেল। গবেষণা উদ্যোগগুলো ছোট ছোট, কিন্তু ফলাফল সময় উপযোগী আর দীর্ঘস্থায়ী। স্থানকাল ভেদে গবেষণার ধরন হচ্ছে ভিন্ন। পাহাড়ি অঞ্চলের অম্লধর্মী মাটিকে চুন প্রয়োগের মাধ্যমে অম্লভাবাপন্ন দূরীকরণের প্রযুক্তিও শেখানো হচ্ছে কৃষকদের।
পাহাড়ি অঞ্চলে পাহাড়ের উপরে এবং নিচে বিভিন্ন রকম আমাদের অম্লত্ব রয়েছে মাটির, তো সেই জায়গাগুলিকে সেটাকে নিউট্রালাইজ করার জন্য আপনারা কিভাবে কাজ করছেন এটা একটু জানবো।
আমরা আসলে বেসিক্যালি এই কৃষি গবেষণা ফাউন্ডেশনের অর্থায়নে আজকে তিন বছর ধরে আমরা প্রথমে আমরা তিনটা ট্রিটমেন্ট ইউজ করে ডোজ করে আমরা যে মাটির যে অ্যাসিডিটি সেটা প্রথমে আমরা সাড়ে চার থেকে পাঁচের মধ্যে দেখছি। দেখার পর পরীক্ষা এটা অবশ্যই নিচে ভ্যালিগুলিতে আর কি, ভ্যালি সয়েলটাতে উপরের অ্যাসিডিটি আরও মানে বেশি হবে আর কি তুলনামূলকভাবে।
এটা কি উপরে না নিচে? আচ্ছা, আর উপরে যদি বলি বেশি হবে। আচ্ছা,
আর এটা আপনার রেনি সিজন পরে কিন্তু এই উপরে যে বৃষ্টি হওয়ার কারণে মাটিটা যখন ভ্যালিতে চলে যায় তখন অ্যাসিডিটিটা নিচেরটাও বেড়ে যায়।
নিচে আরো বেড়ে যায়। আচ্ছা
তো সেই ক্ষেত্রে এখানে আমাদের যে কৃষকেরা আছেন, আমাদের কৃষি গবেষণা ফাউন্ডেশন অর্থায়নের মাধ্যমে আমরা প্রথমে ওই সাড়ে চার থেকে যে পাঁচের যে পিএইচটা আছে সেটাকে এক্সামিন করে আমরা চুনের তিনটা ট্রিটমেন্ট ইউজ করছিলাম।
আচ্ছা
তো সেই তিনটা ট্রিটমেন্টের মধ্যে আমাদের যেই ট্রিটমেন্টটা ভালো আসছে দুই টন পার হেক্টর, সেটাকে আমরা কৃষকের মাধ্যমে গত বছর এবং এইবার মানে লার্জ স্কেলে দেওয়ার চেষ্টা করছি আর কি। আমাদের দায়িত্ব হচ্ছে টেকনোলজিটা ডেভেলপ করা, এখন বাকিটা ইনোভেট করবেন হচ্ছে আমাদের যে কৃষি সম্প্রসারণের যারা আছেন ওনারা আর কি। এই।
এবার আমাদের যাত্রা রাঙ্গামাটির পথে।
এই জেলার সদর উপজেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের পাশে রয়েছে অব্যবহৃত কিছু কৃষি জমি। পানির অভাবে এখানে কৃষিকাজ করা সম্ভব হচ্ছে না। তবে পাহাড়ের নিচে রয়েছে পাহাড়ি ঝিরি। এই ঝিরিতে সবসময় কম বেশি পানির ধারা থাকে। এই পানিকে সংরক্ষণ করে কৃষিকাজে ব্যবহারের গবেষণা চলছে এখানে।
তো এখানে যে চৌবাচ্চাটা বা যে উপপ্রকল্পটা আমরা এখানে আপনারা নিয়েছেন, এটা করে যে বেনিফিটটা আপনি পাবেন সেটা যদি আমরা একটু সমন্বয় করি তাহলে সেই কষ্টটা কত দিনে আমরা উঠে আনতে পারবো সেটা যদি একটু বলা যায়।
এইটা করতে গেলে আপনার স্ট্রাকচার অনুযায়ী ছয় থেকে আট লাখ টাকার মতো খরচ হয়, ট্যাঙ্ক সহ ডিসচার্জ সহ খরচ হবে। আমাদের এটাকে যদি আমি ধরি যে আমরা এখানে যেখানে আছি এটাতে প্রায় আট একর জমি এটার আওতায় আসবে, কিন্তু আট একর জমিতে যদি আমি ধান করতে যাই তাহলে কিন্তু এই পানি সংকুলন হবে না। সেই জন্য এখানে আমরা রবি মৌসুমে ধান, আমন ধানের পর রবি মৌসুমে কি যেই ফসলগুলো করা যায়, যেমন এখানে আমরা ভুট্টা করতে পারি, করতে পারি, সবজি, পাতাকপি, টমেটো ইত্যাদি করি, তাহলে এই ধরনের হাই ভ্যালু ক্রপ যদি করা হয় তার রিটার্ন আমরা এক বছরে এটা চলে, তাও যদি আমরা না বলি যে আমাদের যে ইনভেস্টমেন্টটা, এই ইনভেস্টমেন্টটা দু বছরেই চলে আসবে।
চলে আসবে আপনাদের।
হ্যাঁ।